সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণ আগে তায়েফ নগরীর যে শহর, সেই শহরে আমরা পৌঁছেছি। আব্বাস মসজিদে জোহর নামাজ জামাত আদায় করেছি। তারপরে আসছি বর্তমানে দাস মসজিদ, একটি বিখ্যাত ঐতিহ্যবাহী মসজিদ, চোদ্দশো বছর আগের ইতিহাস। জানাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী যখন প্রথম আঘাত করেছিল, যখন প্রথম পাথর নিক্ষেপ করেছিল তার কপালে, যখন রক্তাক্ত হয়েছিলেন, তখন এই যে দাস যে ব্যক্তি ছিলেন, সেই দাস কিন্তু তাকে আশ্রয় দিয়েছিলেন। এখানে তিনি আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে কিন্তু একটি মসজিদ নির্মাণ হয়েছে। দাস, লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই দাস ব্যক্তি কিন্তু এক সময় নবীজির স্পর্শে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইনশাআল্লাহ উনি এখন জান্নাতে প্রবেশ করছেন, জান্নাতে বসবাস করছেন, এতে কোনো ভুল নেই। এখানে প্রথম আশ্রয় নিয়েছিলেন জানাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিয়ারতের জন্য একটি উত্তম জায়গা। যারা বাংলাদেশ থেকে আসবেন, সারা পৃথিবী থেকে যে সমস্ত মানুষ ওমরা করার জন্য আসছেন, সবাই তায়েফ জিয়ারত করেন। এই জিয়ারতের একটা প্রথম অংশ আমরা আদায় করলাম। আল্লাহ পাক লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দাস মসজিদ, সেই দাস মসজিদে সবাই একটু আসছে, আহ দোয়া করছে। যে দোয়াটা করতে হবে বেশি করে, আমরা যে দুরুদ ইব্রাহিম যে নামাজে পড়ে যে দুরুদ ইব্রাহিমটা পড়ি, সেই ইব্রাহিমটাই পড়া উত্তম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমিন আমিন সুম্মা আমিন, আমিন আমিন সুম্মা আমিন।